ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল দুই ভাই। তাদের খোঁজে নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরিকে। মর্মান্তিক ঘটনা নদিয়ার নবদ্বীপের মধ্যাঞ্চল শ্রীবাস অঙ্গন ঘাটে। তলিয়ে যাওয়া দুই সহোদর ভাইয়ের নাম নীলেশ বিশ্বাস, বয়স 25 বছর, এবং নিলয় বিশ্বাস, বয়স 22 বছর। তাদের বাড়ি নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার মাঝদিয়া রেলবাজার এলাকায়। ঘটনার জেরে এলাকায় তীব্র আলোড়ন। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে একটি চার চাকা গাড়ি করে মাঝদিয়ার বাড়ি থেকে নবদ্বীপের শ্রীবাস অঙ্গন ঘাটে আসেন গঙ্গা স্নান করতে চালক সহ চারজন। ঘাটের উপরে গাড়ি দাঁড় করিয়ে দুই ভাই সহ গঙ্গা স্নানে নামেন তিনজন। অপরদিকে ঘাটের উপরে জল দিয়ে গাড়ি পরিষ্কার করছিলেন চালক। স্নান করতে গিয়ে হঠাৎই দুই ভাই তলিয়ে যেতে থাকলে সঙ্গী যুবক চিৎকার করলে উপর থেকে গাড়ি ছেড়ে দৌড়ে জলে নামে চালক। কিন্তু ডুবতে থাকা দুই ভাইকে বাঁচাতে গিয়েও বাঁচাতে পারেননি। ওই যুবক সহ চালক চারজনই তলিয়ে যায়। এই বিষয়টি লক্ষ্য করে গঙ্গায় স্নান করতে আসা বৃদ্ধ জগদীশ পাল তাদের রক্ষা করতে ঝাঁপিয়ে পড়েন। তিনজনকে কোনো রকমে রক্ষা করতে পারলেও বাকি দুজন তলিয়ে যায়। তারপর দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরও দুই ভাইয়ের কোনো হদিশ পাওয়া যায়নি। বিকেল থেকে দুই ভাইয়ের খোঁজে গঙ্গায় নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরিকে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত খোঁজ চালিয়েও দুই ভাইকে উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়েই মাঝদিয়া থেকে ঘটনাস্থলে এসছেন দুই পরিবারের সদস্যরা। স্বাভাবিকভাবে আকস্মিক এই ঘটনায় হতভম্ব এলাকার বাসিন্দা সহ পরিবার পরিজন। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া।
এইখানটা বসে আছে দুজনে একসঙ্গে না?
একজনকে আমি দেখেছিলাম, একজনকে লাস্ট আমি যতটুকু।
একজনকে ঠিক আছে, তুমি যাও, বসে যাও, যাও তুমি বসো।
আপনি কি ঝাঁপিয়ে পড়েছিলেন?
হ্যাঁ, আমি ঝাঁপিয়ে পড়ি।
কজন?
মানে আমি তলিয়ে যখন যাচ্ছি তখন আবার আরেকজনকে আমি দেখেছি, বলে গামছা দে, নাহলে আমি তলিয়ে যাচ্ছি।
আচ্ছা,
তখন আরেকজনে গামছা দিয়েছে, দিয়ে হ্যাঁ, সে আমার, হ্যাঁ হ্যাঁ, দুবার আমি দুঢোক জল খেয়েও ফেলেছি।
শেষ পর্যন্ত আপনাকে বাঁচিয়েছে, মানে আপনিও ডুবে যাচ্ছিলেন ওদের বাঁচাতে গিয়ে। আচ্ছা,
আমি এখানে গল্প করছিলাম, ঠিক আছে, মানে দিদির সাথে। যাই হোক, ওখান থেকে হইচই মিলিয়ে দেখি ওই দিদি বললো মানে গঙ্গায় হইচই হচ্ছে, কী যেন হয়েছে। যাই হোক, আমি ওখান থেকে ছুটে গিয়ে হাফ প্যান্ট পরে একটা গেঞ্জি ছিল, টাকা পয়সা মোবাইল ফোবাইল সবই ছিল। দেখি তখন দেখি ওরা দেখি চারজন মিলে মানে দুজন ধরো মোটামুটি যাওয়ার পথেই গোটা গোটা মানে মানে গঙ্গার মধ্যে চলে যাবে এরকম ব্যাপার। যাই হোক, আমি টাকা পয়সা মোবাইল ছুঁড়ে ফুড়ে দিয়ে আমি আর নামলাম।
হুম,
ওই দুটো ছেলের মধ্যে আরও দুটো ছেলে ছিল, ওই দুটো ছেলেও যাবে এরকম ব্যাপার।
আচ্ছা,
যাই হোক, ওই দুটোকে আমি কোনোরকমভাবে বাঁচালাম, দিয়ে উদ্ধার করলাম, দিয়ে এখানে গামছা ছিল নিয়ে আমি আবার নামলাম। তা ওই দুটো ছেলেকে আমি বাঁচাতে গেছি, তার মধ্যে আমি এক টাকা দেখিই তো নি, আর একটা ছিল।
হাত ছিল, মুখ টুক আর দেখা গেল না, কেমন। তা আমি গামছা ছুটলাম, ও যা চোখে দেখতে পাইনি, ধরতে পারিনি। এবার আমি যে বাঁচাতে যাবো, তার মধ্যে যে দুটোকে বাঁচিয়েছি, আমাকে তো জড়িয়ে ধরেছে। এবার আমার লেগে গেছে ভয়। তা যাই হোক, ওই মোটা ছেলেটাকে আমি আবার ধাক্কা দিয়ে আমি আবার ট্যাঙ্গা তুলে দিলাম। দিয়ে আমি আবার গামছা যেহেতু ছুটলাম, যাক আর ও সে ধরতে পারেনি না। তার মধ্যে একটা তো আগে চলেই গেছে মোটামুটি, সেটাকে আর দেখার মতো আমার সুযোগ আমি পাইনি।
হুম। আর একটা হাত তোলা ছিল,
আরে হ্যাঁ, এবার সে তো যেহেতু আমি গামছা ছুঁড়েছি, সে তো আর দেখতে পাচ্ছে না যে গামছা যে ধরবো কোথা দিয়ে।
ও আর ধরতে পারেনি, গামছাটা ধরবে কোথা থেকে?
হ্যাঁ, হাতের মধ্যে দিয়ে চলে গেল, আর ধরার মতো সুযোগও পাইনি। আর বাকি যে দুজন ছিল, এই দুজনকে উদ্ধার কোনো রকমভাবে করেছি, আর বাকি দুজনকে বাঁচানোর চেষ্টা করেছি।